এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে জব কার্ড লেখা আছে এবং এই যে Mahatma Gandhi National Rural Employment এটা লেখা আছে এবং আমার এই যে আইডি, এখানে আইডি আছে, আমার নাম আছে, আর এখানে বাবার নাম আছে, আর কোন তারিখে রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্ট্রেশন ডেট আছে এবং আমার এখানে এই যে অ্যাড্রেস আছে, ফ্যামিলি আইডি এখানে আছে এবং এখানে আমার ভোটার নাম্বার আছে। এরপরে এইখানে আছে name of application, name of অ্যাপ্লিকেশানে যার যার নাম আছে সেই নামটা আছে আমাদের ফ্যামিলির মধ্যে এবং মেল বা ফিমেল সেটা করা হয়েছে, জেন্ডার এবং এজ তার বয়স কত সেটা দেখানো হয়েছে এবং ব্যাংক বা পোস্ট অফিস কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। হ্যালো বন্ধুরা, স্বাগতম Mahadul Tricks YouTube চ্যানেলে। আমি মাহাদুল শেখ। আজকের ভিডিওতে দেখাবো আমি যে আপনাদের যে জব কার্ড তৈরি করেছিলেন বা জব কার্ড আপনার পরিবারে কোনো জব কার্ড আছে কি না বা আপনার নামে জব কার্ড আছে কি না বা অন্য কোনো পাড়া প্রতিবেশী তারা যদি জানতে চায়, আপনি কিন্তু সেই জব কার্ড আছে কি না অবশ্যই সার্চ করে দেখাতে পারবেন। তাছাড়া আপনি যদি 100 দিনের কাজ করে থাকেন বা আপনি যদি বাংলার বাড়ি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জব কার্ড নাম্বার আছে, তো সেই জব কার্ড নাম্বার থেকে আপনি জানতে পারবেন যে আপনার নাম আছে কি না এবং সেই জব কার্ড নাম্বারটা আপনি কিভাবে ফাইন্ড করে সার্চ করবেন। এবং জব কার্ড থাকলে কিন্তু আপনি 100 দিনের কাজ করতে পারবেন বা আরও অনেক কিছু ফ্যাসিলিটি থাকে জব কার্ডের মধ্যে। তো আপনাদের জব কার্ড নাম্বার কীভাবে সেটা খুঁজবেন বা সেটা খুঁজে আপনার ডিটেলসে ঠিক আছে কি না, আপনার জব কার্ডে কোনো ভুল আছে কি না সেগুলো আপনারা চেক করতে পারবেন। অর্থাৎ আপনার যদি জব কার্ড সম্বন্ধে কিছু জানার থাকে তো তাহলে এইটা আপনার জন্য। তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, নয়তো কিছুই বুঝতে পারবেন না ভিডিওতে কি বলা হয়েছে কি দেখানো হয়েছে। তো চলুন শুরু করা যাক। সবথেকে প্রথম আপনি আপনার মোবাইল বা ডেস্কটপ নিয়ে অবশ্যই ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আপনি চাইলে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন, তো আমি ক্রোম ব্রাউজার থেকে করছি, তো আপনারা ক্রোম ব্রাউজার থেকে করতে পারেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনি এখানে টাইপ করবেন, এই যে আমি যেটা টাইপ করছি এটাই করবেন, তাহলে শর্টকাটে হবে, নয়তো আপনারা বুঝতেই পারবেন না। হোম ডিপিসি, এরপরে আমি এটাকে সার্চ করছি। এটাকে সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা সাইট দিয়েছে, তো এই সাইটে আমরা টাচ করব। এখানে টাচ করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে অবশ্যই আপনার কিন্তু রাজ্য, জেলা এবং ব্লক, শেষে পঞ্চায়েত সিলেক্ট করে কিন্তু আপনি অবশ্যই এটা খুঁজে পাবেন। তো এখানে আপনার রাজ্যের নামটা দিয়ে দেবেন, এখানে আপনার রাজ্যের নামটা দিয়ে দেবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল দেওয়ার পরে আপনার যে জেলা সেই জেলাটার নাম টাচ করবেন, অর্থাৎ আপনি যে কোনো জেলার করতে পারবেন। তো আমি আমার জেলার টাচ করছি। সেই জেলাতে টাচ করার পরে ঠিক এরকম একটু সার্চ হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা একটু স্ক্রোল করে নিচে যাবেন।
নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বারুইপুর, বাসন্তী, ভাঙড়, ভাঙড় 2, বিষ্ণুপুর, এগুলো হচ্ছে আপনার ব্লক। তো আপনারা আপনাদের ব্লকের নামটা সিলেক্ট করবেন। আমি ব্লকের নামটা সিলেক্ট করছি। এই যে এটা হলো আমার ব্লক কুলপি, তো আমি কুলপিতে টাচ করলাম। তো নিজের ব্লকে টাচ করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস এসছে। এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত, আপনার নিজের পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত, তো আপনার নিজের পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। তো আমার যেটা পঞ্চায়েত আমি সেটাই সিলেক্ট করছি, আপনারা আপনাদেরটা সিলেক্ট করবেন। তো আমার নিজের পঞ্চায়েতটা আমি সিলেক্ট করলাম। পঞ্চায়েত সিলেক্ট করার পরে একটু সার্চ হবে। এরকম সার্চ হওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা একটু নিচে স্ক্রোল করবেন। একটু নিচে স্ক্রোল করার পরে এই যে 4 নাম্বারে দেখতে পাচ্ছেন জব কার্ড বা এমপ্লয়মেন্ট রেজিস্টার, তো এখানে আমরা টাচ করব। এখানে টাচ করার পর ঠিক এরকম একবার সার্চ হবে। সার্চ হয়ে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এটাই কিন্তু আপনাদের যে জব কার্ড নাম্বার, এটা হলো সিরিয়াল নাম্বার এবং এটা হলো জব কার্ড নাম্বার আর এটা হলো আপনাদের নেম। তো আপনাদের এইভাবে আপনারা নিজেরা নিজেদের সার্চ করে নেবেন। তো নিচে আরও অনেক নাম আছে, নাম্বার আছে। তো আমি গাইডলাইনের ক্ষেত্রে আমি কিন্তু নাম্বারগুলো শো করব না, আপনারা আপনাদেরটা খুঁজে নেবেন। তো আপনাদের খোঁজার জন্য আপনারা কি করবেন, আপনারা আপনাদের নাম খোঁজার জন্য অবশ্যই শর্টকাট কি ব্যবহার করবেন। এত নাম সার্চ করা সম্ভব নয়, এতে অনেক হাজার হাজার নাম আছে, যার জন্য নিজের নাম সার্চ করা সম্ভব নয়। আপনারা যদি আপনাদের সিরিয়াল নাম্বার জানেন তাহলে সিরিয়াল নাম্বার ধরে সার্চ করবেন। যদি জব কার্ড নাম্বার জানেন তাহলে আবারও ট্রাই করে দেখতে পারেন। যদি নিজের নামের বানান সঠিক জানেন যে এই নামের বানানটা আমার জব কার্ডে থাকতে পারে, তাহলে নিজের নাম দিয়ে সার্চ করবেন। তো আমি দেখছি আমার নাম সার্চ দিয়ে, অর্থাৎ আমি আমার নাম সার্চ করার জন্য এই যে এখানে আছে 3 ডট, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে একটু নিচে স্ক্রোল করবেন। একটু নিচে স্ক্রোল করে এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড ইন পেজ, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখুন আমি আমার নাম টাইপ করছি। আমার নাম টাইপ করার পরে এটাকে আমরা সার্চ করব। এটাকে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এই যে আমার নাম চলে এসছে এখানে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন আমার নাম এখানে চলে এসছে, এই সিরিয়াল নাম্বার, আইডিটাও দিয়েছে। তো আমি এই আইডিতে টাচ করব। এই আইডিতে টাচ করার পরে একটু সার্চ হয়ে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে জব কার্ড লেখা আছে এবং এই যে Mahatma Gandhi National Rural Employment এটা লেখা আছে এবং আমার এই যে আইডি, এখানে আইডি আছে, আমার নাম আছে, আর এখানে বাবার নাম আছে, আর কোন তারিখে রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্ট্রেশন ডেট আছে, এবং আমার এখানে এই যে অ্যাড্রেস আছে, ফ্যামিলি আইডি এখানে আছে, এবং এখানে আমার ভোটার নাম্বার আছে। এরপরে এইখানে আছে name of application, name of অ্যাপ্লিকেশানে যার যার নাম আছে সেই নামটা আছে আমাদের ফ্যামিলির মধ্যে, এবং মেল বা ফিমেল সেটা করা হয়েছে, জেন্ডার এবং এজ তার বয়স কত সেটা দেখানো হয়েছে, এবং ব্যাংক বা পোস্ট অফিস কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো এইভাবে আপনি আপনার কিন্তু জব কার্ড লিস্ট থেকে আপনি আপনার জব কার্ড নাম্বার পেতে পারেন, এবং এই জব কার্ড নাম্বার থেকে আপনি এই জব কার্ড কিন্তু তবেই ডাউনলোড করতে পারবেন। আপনি জব কার্ড নাম্বার না জানলে ডাউনলোড কিভাবে করবেন, তার জন্য এটা আপনার জানা জরুরি। পরবর্তী ভিডিও আপনি জব কার্ড কিভাবে ডাউনলোড করবেন এসব যদি সম্বন্ধে জানতে চান বা জব কার্ড সম্বন্ধে আরও কিছু জানতে চান, 100 দিনের কাজ, বাংলার বাড়ি, এসব কিছু জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও আমি আপডেট দিলে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে, আপনারা এরপরে দেখতে পারবেন যে কী আপডেট এসছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।